আমরা আইয়ামে জাহিলিয়াতের কথা শুনেছি, মানুষদেরকে গাছের সঙ্গে বেঁধে রেখে শেকল দিয়ে মারা হতো, তরোয়াল দিয়ে আঘাত করা হতো। অথচ আমার বাংলাদেশে বিকৃত যৌনাচারের নাম দিয়ে তরুণদেরকে ঘরে আটকাইয়া পোশাক খুলে খালি গায়ে যারা শেকল দিয়ে পিটাচ্ছে, আমার মনে বলে এগুলো বিকৃত যৌনাচার নয়, এগুলো হলো পুরুষ নির্যাতন। কিন্তু মনে কষ্ট, বাংলাদেশে নারী নির্যাতনের বিচারের আইন আছে, পুরুষ নির্যাতনের বিচারের কোনো আইন। আপনি আপনার বউকে যদি না মারেন, একটা জোর করে ধমক দেন, আপনার বউ যদি থানার জায়গায় কেস করে কমপক্ষে 3 বছর আপনার জেলে থাকা লাগবে। কথা কন না? আর আপনার বউ যদি আপনার বটি দিয়েও মারে, প্রমাণও থাকে, আপনার কোনো বিচার নাই। কারণ পুরুষ নির্যাতনের বিচার আছে বাংলাদেশে, নারী নির্যাতনের বিচার আছে, পুরুষ নির্যাতনের কোনো বিচার। আজকে তার তো বাস্তব প্রমাণ দেখলাম, নাম দিয়েছে বিকৃত যৌনাচার, মানে মেয়ে নাকি ছেলেকে পিটাইয়া পিটাইয়া যৌন তৃপ্তি লাভ করে। জোরে কোন সুবহানাল্লাহ। কি এ জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা আমি বুঝলাম না ভাই, যৌন তৃপ্তি এটা কি পিটাইয়া পিটাইয়া হয়? কথা বলেন হয়? অথচ নাম দিয়েছে বিকৃত যৌনাচার। একবার দাজ্জালের মতো মহিলা ছেলেদের ঘরের মধ্যে আটকাইয়া পোশাক খুলে শেকল দিয়ে পিটাচ্ছে, জুতো দিয়ে পিটাচ্ছে, বাড়াচ্ছে, মারতিছে। প্রশাসনকে বলি, বাংলাদেশে নতুন ষড়যন্ত্র চলতিছে, এইগুলো করানোর মাধ্যমে আমার দেশটাকে তারা ধীরে ধীরে ওয়েস্টার্ন কালচারে নিয়ে যেতে চায়। এরই এই যে একটা নতুন ষড়যন্ত্র হলো নারী সংস্কার কমিশনের নামে ইসলাম বিরোধী আইন বাংলাদেশে বাস্তবায়ন করা। আজকে যেগুলো শর্ত তারা দিয়েছে, প্রত্যেকটা শর্ত মূলত কোরআন বিরোধী। এরা টার্গেট করেছে বাংলাদেশের সংবিধানে ইসলাম তো নাই, হাদিস তো নাই, দুই চারটে যে আইনগুলো ছিল ইসলামী শরীয়তের, এগুলোকেও কিভাবে সাইড করা যায়, কেটে কেটে বাদ দেওয়া যায়, এই এজেন্ডা নিয়ে তারা কাজ করতেছে। সুতরাং প্রশাসনকে বলি, যারা বিকৃত যৌনাচারের নামে পুরুষদের নির্যাতন করতেছে, এদের দৃষ্টান্তমূলক শাস্তি দেন। আর বাংলাদেশে ডক্টর ইউনূস সরকারকে বলি, পুরুষ নির্যাতনের আইন পাশ করেন, যাতে বাংলাদেশে কোনো পুরুষ নির্যাতিত না হয়। বাংলাদেশের অধিকাংশ স্বামী বউয়ের কাছে নির্যাতিত, লজ্জাতে বলতে পারে না। কথা কন না কেন? নারী নির্যাতন হলে ঠিকই বিচার আছে, পুরুষ নির্যাতনের কোনো বিচার। তার মানে বোঝা যায় অধিকার একমাত্র কায়েম করতে পারে, সমাজের শান্তি প্রতিষ্ঠা করতে পারে ইসলাম, কোরআন এবং সুন্নাহ। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমার দিকে লক্ষ্য করেন, রোম সম্রাট কাইসার বলতেছেন, এই যুবকদের এখন আপনি একটা পরীক্ষা নেব। ওই পরীক্ষা হলো কি হরণের পরীক্ষা? ইমান হরণের। জোর বলেন কি হরণের? ইমানকে কিভাবে নষ্ট করা যায়, ইমানকে কিভাবে ধ্বংস করা যায়। আমার যে বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই পরীক্ষা যখন নিতে চাইলেন, রোম সম্রাট কাইসারের সৈনিকগুলো ডাকতে বলে, সম্রাট আপনি বলেন আমরা কিভাবে পরীক্ষা নিতে পারি? রোম সম্রাট কাইসার ডাকতে বলে, ইমানের যদি পরীক্ষা নিতে চাও, আমি তোমাদেরকে বলবো আমার সামনে বিশাল বড় একটা ডেকচি সেট করো, যেই তেলের ডেকচির মধ্যে তেল ঢেলে দাও।